আজকে শুটের লোকেশনে এই শুট হচ্ছে। জায়গাটা জাস্ট দেখো, এটা কি কোথায় আমি এখন বলবো না। এই যে ম্যাজিক ম্যাজিক, দেখলে কি সুন্দর। গেস করে বলো বলো জায়গাটা কোথায়?
মুকুটটা দেখো। কোথায় হবে? পশ্চিমবঙ্গের বাইরে।
পেট্রোল পাম্পের খোঁজে বেরিয়ে আফটার শুট পেট্রোল পাম্পের খোঁজে বেরিয়েছি। না বললে ভুল হবে, পেট্রোল পাম্পের খোঁজে না, ফুচকা পাড়ায় ফুচকা খেতে যাব বলে বেরিয়েছি। কখন বেরিয়েছি? মোটামুটি 20 মিনিট হয়ে গেল। একজন মানুষ বললে এই তো পাশেই পেট্রোল পাম্প, 20 মিনিটে পেট্রোল পাম্পের দেখা পাইনি। এখনো কনস্ট্যান্ট চলে যাচ্ছি, জানি না কোথায় পেট্রোল পাম্প আর কোথায় ফুচকা পাড়া। যাই পৌঁছাই, যদি পাই দেখতে খেতে পারি, আবার দেখাবো ফুচকা পাড়ায়।
এই লোকনাথ ব্যাংক
পুজো শুরু গাইস, পুজো শুরু, গণেশ পুজো আজকে। রাস্তায় বেরিয়ে সকালবেলা বেরিয়ে শুটের শুরুতেও ঠাকুর দর্শন করে এসেছি, এখন শুটের শেষেও ঠাকুর দর্শন করছি। এই যে দেখো চারিপাশটা কি সুন্দর, এটা হচ্ছে পর্যটনে হালিশহর। এখন যাচ্ছি,
এখনো আমরা এখনো আমরা কাছের পেট্রোল পাম্প পেলাম না।
কখন পাবো ফুচকা? ও এখন আমরা কাছের পেট্রোল পাম্প পাইনি, এখন আমাদের গাড়ি অভুক্ত গাড়ি।
তার থেকে আমি কল্যাণী হাইওয়েতে দূরের পেট্রোল পাম্পে চলে যেতাম।
সত্যিই তাই, আমাদের গাড়ি অভুক্ত গাইজ। আমাদের গাড়িতেও তেল অল্প ছিল, এখন শেষের দিকে। একটু পরে গাড়ি দাঁড় করিয়ে, মানে তেল শেষে গাড়ি দাঁড়িয়ে থাকতে হবে, কিছু করার নেই। আর ফুচকা পাড়ায় পৌঁছাতে পারলাম না, এত বকতে বকতে আমার গলা আরো বসে গেছে, এমনি বসার ছিল। ফুচকা পাড়ায় যাই, হ্যাঁ বাই। ফাইনালি আমরা চলে এসেছি ফুচকা পাড়ায়। সব বাড়িতেই এখানে ফুচকা পাওয়া যায়, মানে এই বাড়িগুলোতে না, মানে এইগুলো কাছে। তো এদিকে দেখলাম আরো যাবো যাবো, আরো একটু গেলে বলবো এখানে সব বাড়িতে ফুচকা পাওয়া যায়। এই ভিডিওটা এইখানে আমরা কোন বাড়ির থেকে খাবো সেটা জানি না।
তো আমরা কোন বাড়িতে যাবো সেটা জানি না।
আর হচ্ছে অন্ধকারে কিছু মনে করো না, এই ফুচকা গলিতে আসার কারণ হচ্ছে আমি মৌহাদির ব্লগে দেখেছিলাম এই ফুচকা পাড়ায় প্রচুর ফুচকা পাওয়া যায়, প্রচুর রকমের ফুচকা পাওয়া যায়।
আমাদের ন্যাভিগেশন
সেটা দেখেই দেখো, দেখো এইখানেও একটা ফুচকা এরকম, সেটা দেখেই আমি ভেবেছিলাম যে না, আমি এখানে এলে ফুচকা খেতে আসবো ফুচকা গলিতে। তাই ফাইনালি চলে এসেছি। এবার কোথা থেকে খাবো জানি না, খেতে গিয়ে আবার জানাচ্ছি।
ন্যাভিগেশন খুবই খারাপ, একটুখানি বলে 5 কিলোমিটার দূরে পাম্পে নিয়ে যায়।
হ্যাঁ সত্যি, আসলে আসলে
5 কিলোমিটার না, 7-8 কিলোমিটার হবে কম করে।
অবশেষে এসে পৌঁছলাম সেই ফেমাস ফুচকা পাড়াতে।
বাহ।
কয় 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 মাইল ঘুরিয়েছো আমাদের তেল ভরানোর জন্য? বলো বলো, কয় মাইল ঘুরিয়েছো?
কি তোমাকে এই বলছি আমি, এই আসো এই আসো করে করে চলে এলাম।
হুম হুম।
না না।
এখন যে জায়গাটি দেখছো এটা রানী রাসমণি দেবীর মন্দির। হালি শহরে ওনার যে নিজস্ব বাসভবন ছিল এই মন্দিরটি কিন্তু সেখানেই তৈরি হয়েছে। আর জানো, মন্দিরের সামনের জায়গাটি অসম্ভব সুন্দর, সামনে ভীষণ বড় একটা ঝিল রয়েছে, সেই সাথে এরকম ছোট ছোট অনেক চায়ের দোকান আর বিভিন্ন রকমের ফুচকার দোকান তো তোমরা দেখতেই পাচ্ছ, সব কিছুই রয়েছে। একটা সুন্দর সন্ধে বা একটা গোটা বিকেল খুব সুন্দর করে তোমরা এখানে কিন্তু কাটানোর জন্য যেতেই পারো। আর জানো, এইরকম ছোট ছোট দোকানগুলির খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমরা ওখান থেকে একটা লোটে মাছের চপ আর একটা চিংড়ি মাছের চপ খেয়েছিলাম প্রথমে, সঙ্গে নিয়েছিলাম গরম গরম লিকার চা। আর এই মাছের চপে ইউজ করা দু রকমের মাছ খুব ফ্রেশ ছিল। কল্যাণী বাগমোড়ের একদম কাছে কিন্তু এই ফুচকা পাড়াটি রয়েছে।
লোকে বলে মেয়েরা নাকি বেশি ফুচকা খায়, এই যে অন্য উদাহরণ, বিপরীত উদাহরণ, জীবন্ত। হ্যাঁ হ্যাঁ, একটু ঘোরো ঘোরো, হ্যাঁ সুন্দর সুন্দর।
গরমের সন্ধ্যায় এমন নদীর ধারে সুন্দর হাওয়া খেতে খেতে ফুচকা খেতে কার না ভালো লাগে বলো তো? আর এই ফুচকা পাড়ায় আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে এখনও কিন্তু 10 টাকায় 8টা ফুচকা পাওয়া যায়। আর জানো, ওনারা নিজে থেকেই বলে ওনাদের এখানের পাপড়ি চাট নাকি ভীষণ ফেমাস, সেই জন্যই ওনাদের কথা মতোই ওখান থেকে আমরা 2 প্লেট পাপড়ি চাটও কিনেছিলাম। আর এত সুন্দর পাপড়ি চাট আমি সত্যিই বলছি আগে কখনো খাইনি। জানো, পাপড়ি চাটের ওপরে অনেকটা ঝুরি ভাজা, সেই সঙ্গে দেওয়া হয়েছিল বেদানা, আমসত্ত্ব, আর এই সমস্ত কিছু মিলিয়ে পাপড়ি চাটের স্বাদ হয়েছিল অসম্ভব সুন্দর।
গলিতে এসে না ফুচকা পাড়া পাড়া ফুচকা খাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়িতে। ওই যে সবাই রেডি হচ্ছে, চলো বাই টাটা। ফাইনালি ফুচকা গলি থেকে ফুচকা খাওয়া কমপ্লিট, বেশ ভালো ছিল, নতুন কিছু ট্রাই করিনি। খেয়েছি হচ্ছে জল ফুচকা, পাপড়ি চাট, দই ফুচকা, আর নতুন কিছু ট্রাই করিনি, অনেক কিছুই ছিল, সব কিছুই ভীষণ ভালো ছিল খেতে। আর এখন খাওয়া দাওয়া শেষ, এখন যাবো বাড়ি, টাটা।
আর জানো, এই ফুচকা পাড়ায় কিন্তু শুধুমাত্র জল ফুচকা, পাপড়ি চাট বা দই ফুচকা নয়, সেই সঙ্গে ice cream fuchka, chocolate fuchka, chicken fuchka, এই সব কিছু, এছাড়া আরও অনেক অনেক ভ্যারাইটি ছিল।
লোটে মাছের ফুচকা,
সব মিলিয়ে শ্যুটের শেষে ভীষণ সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সবাই মিলে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজ আসি, টাটা, সবাই খুব ভালো থেকো।